হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে 14 জিবি ইন্টারনেট নিতে পারবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে উপর একটা মেসেজ দেখতে পাচ্ছেন আপনারা, যে 1 মিনিট আগে আমি মেসেজটা পেয়েছি, দেখতে পাচ্ছেন। সো এই যে দেখুন, জাস্ট যেখানে 1 মিনিট আগে মেসেজটা আমি পেয়েছি। তো মেসেজটা আমি এখন ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে যে congratulation, you have received 14 GB bonus 30 দিন ফ্রম ফ্রি। সো টোটাল ফ্রিতে এই 14 জিবি ইন্টারনেট কিন্তু আমি পেয়েছি। সো কীভাবে এই অফারটা আমি পেলাম আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনারা দেখেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা 14 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমি জাস্ট এইমাত্র অফারটা পেলাম, দেখতে পাচ্ছেন যে অফারটা এইমাত্র পেলাম। তো অফারটা পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যাতে আপনারাও খুব সহজে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই অফারটা নিয়ে নিতে পারেন 1 সেকেন্ডের মধ্যে। এটা আমি আমার রবি সিমে নিয়েছি। আপনি চাইলে আপনার বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক সহ আপনার যে কোনো সিমের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু অফারটা নিতে পারবেন। তো সিম্পল কিছু কাজ করার বিনিময়ে, ঠিক আছে? সো বন্ধুরা, সিম্পল যে কাজগুলো সেগুলো এখন আপনাদেরকে আমি দেখাই দিব। সো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে একদম স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাই দিব সেভাবে আপনারা কাজগুলো করবেন এবং কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনি এই 14 জিবি ইন্টারনেট কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যাদের যাদের কাজে কোনো জায়গায় ভুল হবে তারা কিন্তু অফারটা পাবেন না, আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে তারপর আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে? তার আগে চেষ্টা করবেন না। আপনি একবার না বুঝলে দুইবার তিনবার আপনি ভিডিওটা প্লে করবেন, তারপর দেখবেন, দেখার পর বুঝে শুনে তারপর আপনি চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু অফারটা পেয়ে যাবেন। সো প্রথমত এই অফারটি নেওয়ার জন্য আপনাদের যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিই। তো জাস্ট আপনি এখন যে ভিডিওটা এখন দেখতেছেন, ঠিক আছে, এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার এই যে এইখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা সাবস্ক্রাইব লেখা আছে, এই যে সাবস্ক্রাইব। সো আপনাকে সর্বপ্রথমে সাবস্ক্রাইব এই লেখাটির উপর ক্লিক করতে হবে। আর যারা আগে থেকে ক্লিক করে রাখছেন তাদেরকে তো কিছু করার দরকার নাই, তাদেরকে পরবর্তীতে কী করতে হবে সেটা দেখাবো। আর যারা এখনও মানে নতুন এখানে সাবস্ক্রাইব লেখাটি যাদের এখানে আছে, জাস্ট আপনারা এই সাবস্ক্রাইব এই লেখাটির উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এই কাজটি যখন হয়ে যাবে, হওয়ার পর এখান থেকে যে বেল আইকন একটা দেখতে পারবেন, এই বেল আইকনের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে যে অল, এই অলে একটা ক্লিক করে দিবেন। তো এই কাজটা আপনাদেরকে মাস্ট বি কিন্তু করতে হবে।
আর যারা এই কাজটি না করবেন তারা কিন্তু অফার পাবেন না। সর্বপ্রথমে কিন্তু এই কাজটি আপনাদের করতেই হবে, করতেই হবে, তা না হলে আপনারা কেউই কিন্তু অফারটি পাবেন না। সো এরপর এখানে দেখবেন একটা লাইক বাটনে যেখানে, সো এই লাইক বাটনে একটা আপনাদের ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট এই লাইক বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন একটা কমেন্টের অপশন থাকবে, মানে লেখা থাকবে এখানে। সো এখানে আপনাদের সবাইকে কিন্তু লিখে দিতে হবে, যারা যারা অফার নিতে চান তারা প্রত্যেকে এখানে লিখে দেবেন যে আমি, তারপর লিখবেন অফার, অফার, তারপর লিখবেন নিতে চাই। জাস্ট এই যে লেখাটা আপনারা লিখে দিবেন। যারা যারা অফার নিতে চান তারা সবাই এখানে লিখে দেবেন আমি অফার নিতে চাই। এটা লিখলে তারা বুঝবে যে আপনারা প্রত্যেকে অফার নিতে চান। তো অবশ্যই আপনারা এটা লিখে দিবেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু এখানে লিখেছে যে আমি অফার নিতে চাই। তো আপনিও এখানে লিখে দিবেন আমি অফার নিতে চাই। তো জাস্ট এটা লেখার পর আপনাদের আর কিছু করতে হবে না। তারপর আপনাদের আরও একটা কাজ করতে হবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো অবশ্যই আমি যে কাজগুলো এখন দেখালাম এই কাজগুলো আপনাদের সঠিকভাবে করতে হবে। সো এরপর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। আসার পর আপনি সরাসরি আপনাদের ফোনের যে ডায়াল প্যাড অপশন, এই ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। আমি জাস্ট এখন ডায়াল প্যাডে চলে যাচ্ছি। সো গাইস, ডায়াল প্যাডে আসার পর আপনারা এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা গোপন পার্সোনাল কোড, এই যে দেখতে পাচ্ছেন কোড। তো এই কোডটা আপনি ডায়াল করে দিবেন, আপনাদের যে কোনো সিম থেকে আপনি ডায়াল করে দিতে পারবেন। তো জাস্ট আমি এখন এই কোডটা আমার রবি সিমে ডায়াল করব, আপনিও জাস্ট ডায়াল করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে রবিটা সিলেক্ট করে দিলাম, আপনিও রবি সিমে ডায়াল করে দিবেন। সো বন্ধুরা, যে কোনো সিম থেকেই আপনি ডায়াল করতে পারবেন। তো ডায়াল করার পরেই এই যে এখানে একটা অপশন দেখতে পেয়ে যাবেন আপনারা, এখানে 20 জিবি রয়েছে। তো এখানে 14 জিবি ছিল আমি যখন নিয়েছি, এখন আপনারা হয়তো বা 20 জিবিও পেয়ে যেতে পারেন। তো আপনারা 14 জিবি বা 20 জিবি যেটাই পান না কেন, এটা জাস্ট কোডটি ডায়াল করলে এটা চলে আসবে, যে কোনো সিম থেকে ডায়াল করে দিবেন। তারপর এখানে এই যে জাস্ট এরকম চলে আসবে, এখান থেকে 1 দিবেন, 1 দিয়ে এখান থেকে সেন্ড করবেন। 1 দিয়ে সেন্ড করলে কিন্তু আপনি অফারটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজে এই অফারটা নিয়ে নিতে পারবেন। তো আমি একবার নিয়েছি, তার জন্য আমার ফোনে আর অফারটা আসবে না। তো আপনারা জাস্ট একবার করে অফারটা নিয়ে নিতে পারবেন আপনাদের যে কোনো সিমে। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তো সকলেই ভালো থাকবেন।